জলের উপর ভাসতে ভাসতে অর্ধেক জীবন খরচ হয়ে গেল, বাকিটা ডুবেই থাকব। দেখি না কি হয়। আগে ছিলাম জাহাজ আর নৌকা ডিঙির সঙ্গী সাথী। আশেপাশে সাঁতারু, সিন্ধু শকুন আর উড়ুক্কু মাছ ছিল নাকি আর? সকলে ছিল। তাদের অনেকের সঙ্গেই ছিল ইয়ার দোস্তি। সপ্তাহান্তে ঢেউ ঢেকুর বিয়ে আর নিমন্তন্ন জুটত। নোক নকু তো ছিল সবই। রাজনীতি, পার্টি মিটিং, শোকসভা। আজ শেষের অর্ধেক জীবনটা নিয়ে এই সব চেনা জানা ভাষার পরিবেশ ফাঁকা করে আমি এক চুমুকে ডুবে যাব। দেখি না কি হয়। কিছুই না হলে দেশ ভ্রমণ আমার রোখে কে? সবার জন্যে তো আর একটা না এক জীবন হয় না।